গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আর আজকে হলো বুধবার, এখন সকাল হয়তো ছটা সাড়ে ছটা বাজে। ঘুম থেকে উঠেছে অনেকক্ষণ, তো ঘুম থেকে উঠে ঘরের টুকটাক কিছু কাজকর্ম সেরে নিয়ে তারপরে ব্লগটা শুরু করলাম। এই টবের মধ্যে যেই গাছটা ছিল, ইনডোর প্ল্যান্ট ছিল, তো ওটা জানো তো মরে গেছে। গাছটা কত বড় হয়েছিল, ছোট্ট একটা চারা লাগিয়েছিলাম, তারপর এত বড় হয়েছিল গাছটা। তারপর এই যে দেখো, এই যে লাঠিটা আছে না, এটা দিয়ে আমি দড়ি দিয়ে বেঁধে দিয়েছিলাম। এইসব গাছ বাইরে রাখতে নেই, ঘরেই রাখতে হয়। মাঝে মধ্যে গাছটাকে বাইরে এনে রাখতে হয় রোদে, তো আমি সেটাই করতাম। তারপরও দেখো গাছটা মরে গেল। এই গাছটা কিন্তু অনেক দিন এই জায়গাটাতে ছিল, বেশ কয়েক মাস এখানটাতে ছিল, তখন কিন্তু গাছটা মরেনি, মানে গাছটা বাইরেই ছিল বারান্দায়। তারপর যখন আমি গরমের দিনে খুব দেখলাম রোদের তাপ পড়ছে এই জায়গাটায়, তখন এটাকে ঘরে নিয়ে গেলাম। আমার তো এখন মনে হচ্ছে গাছটা এখানে থাকলেই ভালো থাকতো। ভীষণ মন খারাপ লাগছে, কারণ গাছটা এত সুন্দর ছিল, আর তাছাড়া এত বড় গাছ মরে যাবে সেটা আমি বুঝতেও পারিনি। ভেতরের দিকে কত মোটা শেকড়, তারপরেও কেন যে গাছটা এইভাবে মরে গেল। তা যাই হোক, আমি এখন আমাদের এই ঘরটা একটু গোছাবো। টি টেবিলের উপরে যে কাপড়টা ছিল সেটা ধুয়ে দিয়েছিলাম, সেটা এখন পেতে দিলাম। আর এই টি টেবিলের উপরে যা যা শোপিস থাকে সেগুলো সব এক এক করে রেখে দিলাম। আমার হাজব্যান্ড আমাকে এখানে দেখে ও বলল কি যে তুমি কাজ করো আর আমি দোলনায় বসে দোল খাই। তো ও দোলনায় বসে বসে মোবাইল দেখছে আর আমি ঘরের কাজকর্ম করছি। এই বড় বড় টেডি বিয়ারগুলো দোলনার উপরেই থাকে, যখন দোলনাতে বসতে হয় তখন টেডি বিয়ারগুলোকে নামিয়ে রেখে তারপরে দোলনায় বসতে হয়। এই ঘরে তো সেরকম একটা আসা হয় না, আমি যা একটু আর কি ঝাড়মুছ করার জন্য আসি। এখন তো বাড়িতে আমি সেরকম একটা থাকি না, মাঝে মধ্যেই কলকাতায় কাজে যেতে হয়, তারপরে কৃপার জন্য ফ্ল্যাটে থাকতে হয়, ওই কারণে বাড়িতে কম থাকা হয়, তাই এই ঘরটায় একটু কমই আসা হয়। কিন্তু আগে যখন বাড়িতে আমি সবসময় থাকতাম তখন তো মাঝে মধ্যেই এই ঘরে এসে আমি ছেলে মেয়েকে নিয়ে আড্ডা দিতাম, চা খেতাম, টিফিন করতাম। সন্ধে বা বিকেলের দিকে এই ঘরটাতে বেশি আসা হতো। আর এই কোনায় যে সরস্বতী ঠাকুর দেখতে পাচ্ছ, সরস্বতী ঠাকুরের পাশে যা যা জিনিসপত্র রয়েছে সমস্ত কিছু আমি মুছে পরিষ্কার করে রাখলাম। এই ঘরটাকে পুরো ঝাড়মুছ করে গুছিয়ে রেখে এবার চলে গেলাম আমাদের ছোট ছাদটাতে, ওই একতলা ঘরের ছাদটাতে চলে গেলাম। তো এই ছাদটা আজকে পরিষ্কার করব। এই ব্লগটা কিন্তু আমি বেশ কয়েকদিন আগে করেছিলাম, তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করা হয়নি। এই ব্লগটা যখন করেছিলাম তখন সবেমাত্র বর্ষা শুরু হয়েছিল, ওই সময় এই ব্লগটা করা হয়েছিল।
তো দেখো আমাদের এই ছাদের আশেপাশে জানো তো ছোট ছোট অনেক বট গাছ হয়েছে। প্রতি বছরই বর্ষাকালে এই বট গাছগুলোকে আমি ভেঙে দেই। এগুলো বট গাছ কিনা আমি ঠিক বলতে পারবো না, আমি সবার মুখে শুনি এগুলো বট গাছ। আর এগুলো এরকম দেয়ালের মধ্যেই হয়, আর এগুলো যদি দেয়ালের মধ্যে হয় তাহলে নাকি দেয়াল ফেটে যায়। এগুলো আমি আশেপাশে সবার মুখে শুনি। তো প্রতি বছরই বর্ষাকালে আমি এগুলো এইভাবে কেটে দেই বা ভেঙে দেই। এই গাছগুলোকে কখনো গোড়া থেকে তুলে ফেলা যায় না। এই গাছগুলোকে ভেঙে দেওয়ার পর আবার কয়েক মাস পর দেখব এখান থেকে আবার গাছ বের হয়েছে। সারা ছাদে এরকম ছোট ছোট অনেক গাছ হয়েছিল, সেগুলোকে সব কেটে দিলাম। তারপরে ছাদের মধ্যে জল জমে রয়েছে, তো সেই জায়গাটাও পরিষ্কার করে দিলাম। পুরো ছাদটাই ঝাড় দেওয়া হয়েছে। তো বর্ষা শুরু হবে, তো ওই জন্যই আমি এই সমস্ত কাজগুলো করে রাখলাম, যাতে বর্ষাকালে আর আমার এই সমস্ত কাজে হাত না দিতে হয়। পুরো ছাদটা ঝাড় দিয়ে সমস্ত নোংরাগুলো এখন এক জায়গায় করছি। অনেকগুলো বটগাছ কাটা হয়েছে। তারপরে পাশের বাড়ির জঙ্গল আমাদের বাড়িতে চলে এসছে। আমাদের বাড়ির যে পাইপগুলো রয়েছে না, তো সেই পাইপের সাথে ওই জঙ্গল পেঁচিয়ে পেঁচিয়ে উপরের দিকে উঠে গেছে। তারপরে আমাদের ছাদের যে আর কি ওই সানসেট মতো থাকে, সেখানেও জঙ্গল চলে এসছে। সেগুলোও সব আমি হাত দিয়ে টেনে হিঁচড়ে ছিঁড়ে ফেললাম। মানে আমি হাতের নাগালে যতটা যা পেরেছি সেগুলোও সব পরিষ্কার করে দিয়েছি। এই অন্যের জঙ্গল আমার বাড়ির দিকে চলে এসছে। যাদের জঙ্গল তাদের মাথা ব্যথা নেই, আমার চিন্তায় রাতে ঘুম আসে না। এখন তো বর্ষাকাল, ওই সব জঙ্গল থেকেই তো সাপ কেঁচো কেন্ন এগুলো সব চলে আসে। ওই জন্যই হাতের নাগালে যেটুকু যা পেরেছি জঙ্গলগুলো পরিষ্কার করে দিয়েছি। আর এক বালতি নোংরা হয়েছে, তো সেগুলো সব নিচে নামিয়ে রাখলাম। তারপরে গেলাম আমাদের বাড়ির পেছনের দিকে। এখানে বসে আমি ঠাকুরের বাসন ধোয়া মাজা করি। আর যেখানটা থেকে আর কি জল পাস হওয়ার মুখটা রয়েছে সেইখানে না অনেক বালি, তারপরে পাতা পচা এগুলো সব জমে আছে, তো সেগুলোই এখন পরিষ্কার করলাম। আর এখন চলে এসেছি আমাদের বাড়ির আবার সামনের দিকে, যেখানে সুপারি গাছগুলো ছিল। তো এই জায়গায় যে কি পরিমাণে জঙ্গল হয়েছে, বড় বড় সব জঙ্গল হয়ে জায়গাটা ভরে গেছে। বাইরে এখনও বৃষ্টি হচ্ছে, তো সেই জন্য আমি মোবাইলটা নিয়ে বের হইনি, তাই কাছ থেকে ভিডিও করতে পারিনি। উপর থেকে কৃপা আমাকে একটুখানি ভিডিও করে দিয়েছিল। তো এই জায়গার ওই আগাছা ঘাস পাতা সমস্ত কিছু তুলে পুরো বাড়ির আজকে জঙ্গল পরিষ্কার করলাম। যাদের বাড়ির ছাদ আছে, বাড়ির আশেপাশে গাছপালা, ড্রেন, জঙ্গল এগুলো রয়েছে, তারা বুঝতে পারবে যে বর্ষাকালে এইসব মেনটেন করা কতটা ঝামেলা। যারা ফ্ল্যাটে থাকে তারা অতটা বুঝতে পারবে না। তোমরা ভিডিওটা তিন চার মিনিটে হয়তো দেখেছো, কিন্তু এই কাজগুলো করতে আমার দু থেকে আড়াই ঘন্টা সময় লেগেছে। এই সমস্ত কাজগুলো আমিই করে থাকি। যখন আমি পারবো না তখন আমি লোক দিয়ে করাবো। হয়তো অনেকে ভাবতে পারো যে লোক দিয়ে করালেও তো হয়, কিন্তু আমি এখন পারছি তো, তাই আমি নিজেই করছি।
নটা বাজে এখন, আমি স্নান করে পুজো দিয়ে আসলাম। বাবা, সকাল থেকে বাড়ির জঙ্গল পরিষ্কার করতে করতে কি অবস্থা আমার।
পিঁপড়ে কামড়াচ্ছে, মশা কামড়ে মশা কামড়াচ্ছে পিঠে, এখনও আমার জ্বালা করছে, কিসে যে কামড়ালো বুঝতে পারছি না। এই এত বড় বড় মশা, আর ওই ভোরবেলার দিকে তো ওই জন্য মশাটা বেশি ছিল। তারপরে এই পাশের জঙ্গলটা যখন পরিষ্কার করছি তখন দেখি গায়ের মধ্যে পিঁপড়ে উঠে যাচ্ছে। যেটুকু যা পরিষ্কার করেছি মাসখানেকের মধ্যে আর জঙ্গল পরিষ্কার করতে হবে না, বর্ষাকালে তো বাড়িতে জঙ্গল বেশি হয়, তো ওই জন্যই আজকে পরিষ্কার করে রাখলাম। যদিও আজকে আমাকে আবার বেরোতে হবে, এখন রান্নাবান্না করে আবার আমাকে সেই কলকাতায় যেতে হবে। আজকে ইচ্ছে করছে না আমার একদমই যেতে। যেদিন এরকম সকালের দিকে বেশি কাজকর্ম করা হয় সেদিন আর কলকাতায় যেতে ইচ্ছে করে না।
যেতে হবে না, না।
আর আজকে টিফিনে আমার বরকে দিয়েছিলাম দুধ, আম, কলা, মুড়ি এসব দিয়ে মেখে দিয়েছিলাম। অর্জুনকে পাস্তা পোস্তা বানিয়ে দিয়েছে, কৃপাই ব্রেকফাস্টটা তৈরি করেছে। কৃপাকে বলে দিয়েছিলাম ওর বাবাকে টিফিন দিতে, তারপর অর্জুনের টিফিনটা বানিয়ে দিতে। কালকে থেকেই আমি প্ল্যান করে রেখেছি যে আমি তো জঙ্গল পরিষ্কার অভিযানে নামবো, তো মেয়েকে বলবো টিফিনটা বানাতে। এখন ভাত বসিয়ে দিয়েছি, ডাল ডাল রান্না করব আর ডিম রান্না করব। তো আমার বর বাজারে গেল, ও সবজিপাতি নিয়ে আসবে। তা আমি বললাম যে আজকে আর আমি সবজি রান্না করতে পারবো না, পেঁয়াজ নেই ঘরে। ও চলেও এসছে, গাড়ি নিয়ে বের হয়েছে, চার চাকা নিয়ে বের হয়েছে, হেভি বৃষ্টি হচ্ছে তো, তো বলে আমি বাইকে ভিজে যাব। তো ওই পেঁয়াজ দিয়ে ডিম রান্না করব। আর দেখি সবজি যদি সেরকম সুবিধা মতো মানে নিয়ে আসে, যদি তাড়াতাড়ি আমি রান্না করতে পারি তাহলেই সবজি রান্না করবো, আর নয়তো ডাল আর ডিম রান্না করে রাখবো। ওর জন্য এখন স্কুলে যাবে, ও রেডি হবে। কি বাবা, না আর চুল টানিস না, এমনিই আমার চুলের খুব খারাপ দশা, কীভাবে যে চুল উঠছে, তার মধ্যে ছেলে শুধু সব সময় চুলের, দেখেছো সব সময় চুল এরকম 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 করে পেঁচাতেই থাকবে, সারা রাত ঘুমের মধ্যে এরকম এরকম করে পেঁচাবে।
তোমার চুল জল, তোমার চুল দিয়ে জলটা বের করছে, তোমার চুল দিয়ে জল।
ওর নাকি এরকম চুল না পেঁচালে ঘুম আসে না। আমার আর কৃপা সমানে দুজনের, মানে দুই দিকে দুজনের হাত দিয়ে ও তো মাঝখানে ঘুমায়। উফ অর্জুন, না জল ছাড়াতে হবে না, আমি চুলে ব্যথা পাচ্ছি।
আর আমি জল ছাড়াচ্ছি।
এরকম এরকম করে শুধু পেঁচাবে আর ওই ঘুমাবে। মানে ঘুমের সময় বাচ্চাদেরকে তো দোল দিয়ে দিয়ে বা পিঠ থাপড়ে থাপড়ে ঘুম পাড়ায়, আর ও ওরকম চুল পেঁচাতে পেঁচাতে হুম হুম করতে করতে ঘুমাবে।
অর্জুনের টিফিনে আজকে ম্যাগি আর হলো গিয়ে আম শর্ট ব্রেকের জন্য।
কে করেছে? ওই একদিন
অর্জুনকে আবার আম এরকম স্কোয়ার শেপ করে কেটে দিতে হয় যে এইভাবে, তাহলে অর্জুন আম খাবে। এই নে বাবা, অর্জুন অর্জুন এখন আবার একটু ম্যাগি টেস্ট করে খাবে।
অনেকদিন খাওয়ায় না গাইস, জানো,
আর ও আমাকে কথা দিয়েছে ও দেড় মাসের মধ্যে নাকি আর ম্যাগি খাবে না, আগস্ট মাসে ম্যাগি খাবে।
দুই প্যাকেট দিলে তাই পনেরো পনেরো দিন আমি ম্যাগি খাবো কারণ তুমি প্রমিস করেছো দুই দুই প্যাকেট দিলে।
এই আবার এখন পাল্টি খাচ্ছিস
অ্যাঁ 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 আমি এটাই ভেবেছি।
না? তুই আমাকে বললি না যে তুই আগস্ট মাসে খাবি, এই কথাই তো বললি।
বলেছে নাকি তুমি দুই প্যাকেট দিলে, তুমি আজকে এক প্যাকেট দিয়েছো।
আমি তো দেইনি, দিয়েছে তোর পাপা।
তাই পনেরো দিন, তাই পনেরো দিন না পনেরো দিন।
নে নে ধর, এই পড়ে গেল দেখ।
অর্জুন এখনও জুতোর ফিতে বাঁধতে পারে না। প্রতিদিনই বলবে মা আমাকে জুতোর ফিতে বাঁধা শিখিয়ে দাও। প্রতিদিনই ওকে ফিতে বাঁধা শিখিয়ে দেই, তাও ও মনে রাখতে পারে না। ও ব্যাপারটা বুঝতেই পারে না যে জুতোর ফিতে কি করে বাঁধে। তো ওদের যখন আর কি কম্পিউটার ক্লাস থাকে সেই সময় জুতো খুলে সে কম্পিউটার রুমে নাকি ঢুকতে হয়, বেরিয়ে এসে আর জুতোর ফিতে বাঁধতে পারে না। যখন ছোট ছিল সেই সময় আন্টিরা বেঁধে দিত, কিন্তু এখন তো বড় হয়েছে, এখন তো আর আন্টিরা বেঁধে দেবে না। ওই জন্য একটু সমস্যা হয়ে যায়, জুতোর ফিতেটাকে কোনো রকমে জুতোর মধ্যে গুঁজে থাকে, কবে যে হোঁচট খেয়ে পড়বে।
রান্না হয়ে গেছে আমার। কি কি রান্না করেছি সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দেই। গঙ্গার জলের মতো ঝোল রেখেছি, তার মধ্যে আটখানা ডিম ভাসছে। আর এখানে রয়েছে আলুর চোখা, সকালের জন্য আলুর চোখা করেছি আমি আর কৃপা, আমরা দুজন তো ভাত খেয়েছি সকালে আলুর চোখা দিয়ে। আর এই হলো গিয়ে ডাল, একসাথে সব কিছু মাখিয়ে বসিয়ে দিয়েছি, ভেন্ডি ভাজা আর কাঁকরোল ভাজা আর ভাত। তো এটা এই কৃপা, এটা না এখনও গরম আছে, এটা ঠান্ডা হলে ফ্রিজে রেখে দেবে, এটা রাতের জন্য। আর দুপুরের ভাত হাঁড়িতেই রয়েছে। এগুলো একটু সব ঢাকা দিয়ে রাখ, আমি বেরিয়ে যাই। এইটুক জলে কি হবে, আজকে বর্ষা আছে, এইটুক জলে হয়ে যাবে আশা করি। কি বৃষ্টিটাই না হচ্ছে, এর মধ্যে টোটো ভ্যান পেলে হয়। হেভি বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কোনো কমা কমতির নাম নেই।
এগারোটা চল্লিশের ট্রেনটা ধরে আমি কলকাতায় গেলাম। আর অনেকবারই আমাকে ট্রেনে উঠতে হয়, নামতে হয়, কলকাতায় গিয়েও মেট্রোতে উঠতে হয়, অনেক জায়গায় আমাকে যাওয়া আসা করতে হয়। তো সেগুলো আর আমি তোমাদের সাথে শেয়ার করি না। সবসময় ট্রেন ধরার একটা তাড়া আমার মাথায় ঘুরতে থাকে, ওই কারণে আর বাইরে গেলে সেইভাবে ব্লগটা করা হয় না। তো এখন সন্ধে হয়ে এসছে, আমি বাড়িতে চলে আসলাম। মাঝখানে অনেকক্ষণ সময় তোমাদের সাথে আমার কথা হয়নি। আর আসার সময় কৃপা অর্জুনের জন্য কেক, প্যাটিস এগুলো নিয়ে আসলাম।
ভাত খাচ্ছি এখন। আমি যখন কলকাতা থেকে আসি, এই মানে পাঁচটা ছটার সময় যখন আসি, এসেই আমি আগে মুখ হাতটা ধুয়ে ভাত নিয়ে বসে পড়ি, ভাত খেয়ে নিই তাড়াতাড়ি করে, কারণ একটু পর সন্ধে হয়ে যায় তো, তো সন্ধ্যের আগে আগে ভাতটা খাই। তারপরে জামা কাপড় ছেড়ে ফ্রেশ ফ্রেশ হয়ে ঠাকুর ঘরে যাই। তা না হলে ওই এসে যদি আমি জামা কাপড় ছাড়ি, তো ভাত খেয়ে তো আবার আমাকে জামা কাপড় ছেড়ে ফ্রেশ হয়ে তারপর ঠাকুর ঘরে যেতে হবে। ওই জন্য কলকাতা থেকে এসে আর জামা কাপড় ছাড়ি না, এই জামা কাপড় পরেই ভাত খেয়ে নেই। একটু মানে অস্বস্তি হয়, মানে সারাদিন বাইরে এসব জামা পরে ঘুরি তো, তো একটু অস্বস্তিই হয়, কিন্তু কি করবো, ওই দুবার করে আবার জামা কাপড় ছাড়তে ইচ্ছে করে। আজকে আর স্নান করবো না, অন্যান্য দিন তো স্নান করি, আজকে তো আর গরম নেই, বৃষ্টিতে তো কন্টিনিউ ভিজেই গেলাম।
কারণ ওই কলকাতার রাস্তায় ছাতা নিয়ে চলা যায় না। তো বৃষ্টিতেই তো ভিজলাম আজকে সারাদিন, বৃষ্টিতে ভিজে ভিজেই এখানে আসলাম। শুধু এখান থেকে যখন যাচ্ছিলাম স্টেশনে সেই সময় আমার ছাতাটা কাজে লেগেছে, তারপর যে ছাতা আমি ব্যাগের মধ্যে রেখে দিয়েছি তো রেখেই দিয়েছি।
কথাটা তো বলো।
ভাত খেয়ে উঠেই তাড়াতাড়ি করে লাল শাকটা কেটে রাখলাম। সকালবেলা তো এটা কাটার সময় পাইনি, এটা যদি কাটা থাকতো তাহলে আমি ঝট করে রান্না করে নিতে পারতাম। আর কৃপা আজকে জানো তো বাসন টাসন সব ধুয়ে রেখেছে, ওই দেখো এই সিঙ্কের মধ্যে কড়াই রেখে গিয়েছিলাম না, সেগুলো সব ধুয়ে রেখেছে। বলে মা তোমার বাসন আমি ধুয়ে রেখেছি। এটা আবার কি অর্জুন কি সব করছে। দশটা ছয় বাজে এখন, আমাদের ঘরে বিছানাটা করে নিলাম। আর আজকে নতুন বিছানা চাদর পেতেছি। কালকে রাতের বেলা এই বিছানা চাদরটা বের করেছিলাম, পুরী থেকে যে বিছানা চাদর নিয়ে এসেছি সেটা, কিন্তু আমি এসে দেখি কৃপা পুরো বিছানা করে নিয়ে এসে, ওই জন্য আর কালকে রাতে এটা পাতা হয়নি। তো এখন সেই চাদরটা পেতে নিয়েছি। আজকে খাটে নতুন বিছানার চাদরে শোবো, আর সিলটাও তোলা হয়নি, এইমাত্রই জাস্ট আমি বিছানা চাদরটা পাতলাম। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, এই দেখো এই দুটো ফুল আমাকে সুইটি এনে দিয়েছে। ও যেন কার বাড়িতে গিয়েছিল, কাদের বাড়িতে, সেখান থেকে এই দুটো ফুল এনে দিয়েছে। ফুল দুটো দেখতে খুব সুন্দর ছিল, মানে ও যখন আমাকে এনে দিয়েছে সন্ধ্যের সময়, তখন ফুলগুলো দেখতে আরও বেশি ভালো লাগছিল। ভাত খেয়ে লাল শাক কাটলাম, লাল শাকটা কেটে তারপরে গেলাম পাশের দোকান। তারপর বাড়িতে আবার দুজন লোক আসলো, তখন আমি ওই দোকানেই ছিলাম। তারপর তারা আসার পরে আবার তাদেরকে আমি আম কেটে দিলাম, ওই ডিম ভেজে দিলাম। এর মধ্যে তো সন্ধে হয়ে গেছে, আমি তো ঠাকুর ঘরে যেতে পারছি না, বাড়িতে লোক এসছে, তো তাদেরকে এই সমস্ত দিয়ে তারপর আমি স্নান করলাম। তোমাদেরকে বলেছিলাম যে স্নান করব না, কারণ আমি ওই সমস্ত কাজ করতে করতে দেখলাম যে আমি খুব ঘেমে গিয়েছি, আমাকে স্নান করতেই হবে। তারপরে স্নান টান করে ঠাকুর ঘরে গেলাম, পৌনে সাতটার সময় ঠাকুর ঘরে ঢুকেছি। তো ঠাকুর পুজো দিয়ে তারপরে ঠাকুরের বাসনটা মেজে রাখলাম, তারপরে আমি একটু বিশ্রাম করলাম, তারপরে ভিডিওটা একটু এডিট করলাম, কালকে যেটা আপলোড করবো। আজকে তো কলকাতা যাওয়ার চক্করে আমার ভিডিও আপলোড হয়নি। তারপরে তারপর তারপর করছি সেই বাচ্চাদের মতো। এই তো তারপর রাতের বেলা সবাই খাওয়া দাওয়া, বাসন কোসন মাজা ধোয়া, রান্নাঘর পরিষ্কার করা, বাসন ধুয়ে রেখে এসেছি। তো এই সমস্ত করে এই উপরের ঘরে এসে বিছানা করা, টেবিল গোছানো, এইসব করলাম। মানে সকাল থেকে সেই যে শুরু হয় মেশিনের মতো, কি করে যে এত কাজ করি মাঝে মধ্যে আমি নিজের উপরে না নিজেই অবাক হয়ে যাই। তো অফ ক্যামেরায় কত কিছু করি সেগুলো তো তোমাদের সাথে শেয়ার করি না। সে কলকাতার কত জায়গায় যেতে হয়, কত হাঁটতে হয়, এখানে না ওখানে দৌড়ে দৌড়ে ট্রেন ধরা দাঁড়া, এই সমস্ত করে তারপর আবার বাড়িতে এসে দশ মিনিট রেস্ট নিতে পারি না, আবার শুরু হয়ে যায় সংসারের কাজকর্ম। তো যাই হোক, আমার বর আমার জন্য আজকে দুটো জিনিস নিয়ে এসছে। অনেকদিন পর আমার জন্য কিছু কিনে নিয়ে আসলো, তোমাদেরকে দেখাচ্ছি। ও যখন বলছে যে আমি তোমার জন্য গিফট নিয়ে এসেছি, আমি তো মনে করেছি মনে হয় ছোলা বাদাম কিছু একটা নিয়ে এসছে।
এই দুটো প্যান্ট নিয়ে এসছে। তো এগুলো মনে হয় কি প্যান্ট যেন বলে, ক্যাপ্রি বলে না পেন্সিল প্যান্ট বলে, যাই হোক আমি এই টাইপের প্যান্ট কখনো পরিনি, হ্যাঁ, ওই জন্যই অত আর কি আমি কনফার্ম হয়ে নামটা বলতে পারছি না। এই যে দেখো, তোমরা দেখলে বুঝতে পারবে, হয় ক্যাপ্রি প্যান্ট বলে বা পেন্সিল, কি পেন্সিল পা না কি একটা আছে না, পেন্সিল প্যান্ট, সেই এক সেই প্যান্ট। তো এটা বেশ ভালোই লাগছে, জিন্সের মতো দেখতে লাগছে। আমি কিন্তু দুটোই পরে দেখলাম যে ঠিকঠাক আছে কিনা, তো দেখলাম না ঠিক আছে, এটা ভালো হয়েছে, এটা পছন্দ হয়েছে। আর এই দেখো, এগুলো হলো স্কার্ট প্লাজো। এই স্কার্ট প্লাজোর আমার অনেক দিনের শখ ছিল, কিন্তু কেনা হয় না। তো দেখলাম আজকে আমার বর নিয়ে এসছে। আমার কাছে যে প্লাজোগুলো রয়েছে সেগুলো এমনি নর্মাল প্লাজোগুলো, আর এটা হলো গিয়ে স্কার্ট প্লাজো, এত সুন্দর লাগছে।
এই দেখো, এখান থেকে আবার একটু কাজ করাও রয়েছে, একটু ডিজাইন মতো করা রয়েছে। আর কাপড়টাও বেশ ভালো, ওটার কাপড়টাও ভালো। দেখো অনেকটা ঘের একদম, এগুলো পরলে না স্কার্টের মতোই লাগে, বোঝা যায় না।
আমাদের পরিচিত এক দিদি আমার হাজব্যান্ডের কাছে এগুলো আর কি বিক্রি করার জন্য নিয়ে এসছে, বলে দিদির জন্য এই দুটো নিয়ে যান, দিদি এগুলো আর কি বড় সাইজ আছে, দিদির হবে, তো সেই জন্যই ও নিয়ে এসছে, আমার বর এগুলো নিয়ে এসছে। আমি বললাম যে তুমি আমার জন্য নাইটি নিয়ে আসতে পারতে, আমার নাইটির খুব দরকার, বর্ষাকাল তো নাইটিগুলো শুকাচ্ছে না, পুরোনো নাইটিগুলো টেনে টেনে বের করে পরছি। যাই হোক, আমার বর অনেকদিন পর আমার জন্য জিনিস কিনে নিয়ে আসলো। তো বন্ধুরা চলো আজকের মতো ব্লগ শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে। টাটা বন্ধুরা, গুড নাইট।